রেশন পরিষেবা, যে পরিষেবার মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সকল রেশন কার্ডধারীরা রেশনের সামগ্রী পেয়ে থাকেন। কিন্তু এবার পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই পরিষেবায় কিছু বিশেষ নিয়মের পরিবর্তন করা হচ্ছে, যেগুলি মেনে না চললে আপনার রেশনের দ্রব্য নিতে অনেক সমস্যা হতে পারে বা আপনি রেশনের দ্রব্য নাও পেতে পারেন। এই নতুন নিয়মগুলি এক এক করে আলোচনা করব, যেগুলি আপনার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। মমতা সরকারের পক্ষ থেকে রাজ্যের সাধারণ মানুষের জন্য রেশন ব্যবস্থায় একাধিক পরিবর্তন আনা হচ্ছে। আগামী নতুন বছরের শুরুতেই এই নিয়ম কার্যকর হবে। রেশন দোকান এবং গ্রাহক উভয়ের জন্যই কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। নতুন নিয়মগুলি না মানলে রেশন তোলা সম্ভব হবে না। এই নতুন নিয়মগুলি এক এক করে আলোচনা করছি, যেগুলি হলো: এক নম্বর, মোবাইল নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক। সরকারের নির্দেশ অনুসারে প্রতিটি পরিবারের অন্তত একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। যাদের মোবাইল নম্বর এখনো রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা হয়নি, তারা দ্রুত এই কাজটি করে নিন। আপনার মোবাইল নম্বরটি লিঙ্ক করার জন্য আপনি আপনার রেশন ডিলারের কাছে যেতে পারেন, ফুড অ্যান্ড সাপ্লাই অফিসে যেতে পারেন বা পশ্চিমবঙ্গের রেশন কার্ড ওয়েবসাইটেও যেতে পারেন। মনে রাখবেন, মোবাইল লিঙ্ক করার জন্য আপনাকে কোনো রকম টাকা খরচা করতে হবে না। এই পরিষেবাটি আপনাকে নিঃশুল্কে দেওয়া হবে। দুই নম্বর, দুয়ারে রেশন পরিষেবা। অনেক আগে আপনাকে রেশন দোকানের কাছে গিয়ে রেশন আনতে হতো। তারপর মমতা সরকার নিয়ম পাল্টে আপনার পাড়ায় বা বাড়ির কাছে রেশন দেওয়ার নিয়ম করে। এই নিয়মে কিছু পরিবর্তন করা হয় এবং সপ্তাহে চার দিন রেশন পরিষেবার দিন ধার্য করা হয়। অর্থাৎ আপনার পাড়ায় রেশন ক্যাম্পটি মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে করা হবে। বাকি সপ্তাহে তিন দিনে আপনি রেশন পরিষেবা নিতে পারবেন না। রেশন ডিলারদের নিয়মেও একটি বিশেষ পরিবর্তন করা হয়েছে, যেটি হলো তাদের পিওএস অর্থাৎ পয়েন্ট অফ সেল মেশিনটি অবশ্যই ব্যবহার করতে হবে। এই মেশিনটি না ব্যবহার করে রেশন পরিষেবা দিতে পারবে না। বর্তমানে খাদ্য দপ্তরের সূত্র অনুযায়ী পশ্চিমবঙ্গে মোট দু কোটি ন লক্ষ রেশন গ্রাহক নথিভুক্ত রয়েছেন। এর মধ্যে এক কোটি বত্রিশ লক্ষ গ্রাহকের মোবাইল নম্বর রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, কিন্তু এখনো সাতাত্তর লক্ষ গ্রাহক তাদের মোবাইল নম্বরটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করেননি। সরকারের দেওয়া রেশন পরিষেবার অপব্যবহারের ঘটনা দিন দিন বেড়ে চলেছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে এবং রেশন ব্যবস্থার স্বচ্ছতা বজায় রাখতে এই পরিবর্তনটি আনা হয়েছে। নতুন নিয়মাবলীগুলি না মানলে রেশন সংগ্রহ করা যাবে না। তাই প্রতিটি রেশন গ্রাহককে সরকারের এই নিয়মগুলি মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। এই নতুন নিয়ম সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নতুন নিয়মটি সম্পর্কে জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।